নমস্কার সবাইকে। বুদ্ধ, লাফিং বুদ্ধ ঠাকুর এবং বুদ্ধদেব। দেখুন বুদ্ধদেব ঠাকুরের মন্দির, Temple Darjeeling. কি সুন্দর মন্দির, দেখুন মন্দিরটা, তাই দর্শন করুন। আমি এই মন্দির দর্শন করছি, আপনারা সবাই বুদ্ধদেব মন্দির দর্শন করুন, দেখুন ভালো লাগবে। খুব সুন্দর ঠান্ডা জায়গা, তারপর বুদ্ধদেব ঠাকুর আছেন। মন্দিরটা দেখুন কি সুন্দর দেখতে। পুজো হচ্ছে তারপর মন্দিরে। গৌতম বুদ্ধ, কি সুন্দর মন্দির, মনটা শান্তিতে ভরে যাচ্ছে।